নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নদিয়া টিভি বাংলা। প্রধানমন্ত্রীর একটি হুঙ্কারেই দিদির চক্ষু ছানা বড়া, মস্তিষ্ক গরম, রক্ত আগুন, ধৈর্য একেবারে সপ্তমে, অগ্নিশর্মা হয়ে উঠেছেন। মোদিজি প্রধানমন্ত্রী কি বললেন? তিনি বললেন যে আমি বলি ভ্রষ্টাচারকে সরাও, আর এরা বলে ভ্রষ্টাচারকে বাঁচাও। আপনারা চিন্তা করবেন না, 4 জুনের পর অত্যন্ত দ্রুত ভ্রষ্টাচারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, শুধু এইটুকুই বলেছেন। আর তাতেই দিদির একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তা দিদি যদি ভ্রষ্টাচারী নাই হন, তাহলে তেলে বেগুনে জ্বলে ওঠার কারণ কি? তিনি জানেন ছত্রে ছত্রে যে দুর্নীতি হয়ে রয়েছে সেটা প্রকাশ পেলে আমরা সব শুদ্ধ জেলে যাব, সবার আগে যাবে আমার ভাইপো। হায় রে ভাইপো, তোকে আর বাঁচাতে পারলাম না মনে হচ্ছে। আর সেইটা মনে করেই তার মেজাজ সপ্তমে, তার ভাষণ দেওয়ার ভঙ্গিটা এবার শুনবেন আপনারা, দেখবেন ধৈর্যচ্যুতি ঘটলে মানুষ রেগে গেলে ঠিক কীরকম ঘটে সেটা আপনারা শুনতে পাবেন। প্রথমে আপনারা মোদিজির ভাষণটা শুনুন, তারপরে আপনাদের ওইটাও শোনাবো। আসুন মোদিজির ভাষণটা শোনা যাক।
मैं कहता हूं भ्रष्टाचार मिटाओ, वो कहते हैं भ्रष्टाचारी बचाओ। আমি বলি ভ্রষ্টাচার সরাও, ওরা বলে भ्रष्टाचारी बचाओ। ये लोग चाहे जितनी साजिश कर लें, मैं आपको गारंटी देता हूं 4 जून के बाद भ्रष्टाचारियों के खिलाफ कार्रवाई और तेज होगी।
এইবার শুনুন দিদির সপ্তমে চড়ে যাওয়া মেজাজ। <laughs> হাসিও পাচ্ছে। মানুষ সব বুঝতে পারছে, আমি জানি বুঝতে পারার কথা, অথচ মানুষ জড়ো হয়েছে অনেক। সে জড়ো হওয়ার কারণটা কি সেটা আপনারা সকলেই জানেন যে কিভাবে লোক জড়ো করা হয়। ওই দিয়ে কাজ হবে না। তিনি যে যা ভাবছেন আমরা ক্ষমতায় থাকব, সেটা থাকা বোধহয় সম্ভব হবে না আর। তিনি ভাবছেন আমার তো মাত্র 2 বছর কেটেছে, এখনও 3 বছর বাকি আছে, আবার সেই 26-এ ভোট, আর 2 বছর বাকি আছে, এখনও তো 2 বছর ক্ষমতায় থাকবো, আমি প্রধানমন্ত্রীকে অ্যারেস্ট করব। আমি সে কথা বলছি না, বললেন। আপনারা শুধু লক্ষ্য করুন তার ধৈর্যচ্যুতি ঘটল কেন। যদি তিনি ভ্রষ্টাচারী নাই হবেন, যদি তার দলে কোনো অপরাধ না হয়ে থাকে, তাহলে ভ্রষ্টাচারীর বিরুদ্ধে ব্যবস্থা নিলে তার এত আপত্তি কিসের? ভ্রষ্টাচারের বিরুদ্ধে ব্যবস্থা তো আপনিও নেবেন। আপনি যদি জানতে পারেন যে ভ্রষ্টাচার হচ্ছে, কোনো একটি bjp নেতা কোথাও একটুখানি এদিক ওদিক করেছে যদি টের পান আপনি, সঙ্গে সঙ্গে আপনি পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবেন। তাহলে ভ্রষ্টাচারের বিরুদ্ধে ব্যবস্থা আপনিও নেন। ও মোদি নিলেই খুব অপরাধ, তাই তো? আমরা বেশ করে খাচ্ছি সবাই মিলে, সেখানে বাধা, আর আমি ক্ষমতায় রয়েছি, আমাকে ক্ষমতা থেকে টেনে নামানো। কত বছর লড়াই করার পর আমি এই দলটা তৈরি করলাম 98 সালে, তারও কত আগে থেকে আমি লড়াই করছি। 98 সালের পর থেকে কত লড়াই করতে করতে এসে 11-তে ক্ষমতায় এলাম। এত তাড়াতাড়ি আমি জ্যোতিবাবুর রেকর্ড ভাঙবো, তারপর যাব, ইয়ার কি নাকি? এই রকম অবস্থা। আপনারা এখন শুনুন যে তার যে উত্তেজনাময় ভাষণ এবং আশঙ্কা, হ্যাঁ ভাইপো তোকে বোধহয় আর বাঁচাতে পারলাম না। আপনারা শুনুন দিদির ভাষণ।
মোদিবাবু কি বলে গেলেন? আমি মোদিজি আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করে বলছি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন। কিন্তু একটা প্রধানমন্ত্রীর পক্ষে এ ভাষা কি শোভা পায় যে 4ই জুন নির্বাচন হয়ে গেলে चुन चुन के अरेस्ट करेगा, सबको जेल में भेजेगा। अरे अभी तो जेल हो गया, अभी तो हिंदुस्तान को जेल बना दिया, लोकतंत्र को आप जेल बना दिया, गणतंत्र को आप जेल बना दिया। हर जगह में जेल तो पहले ही बना दिया। आपका एक पॉकेट में एनआईए और एक पॉकेट में सीबीआई, एक पॉकेट में ईडी, तो और एक एक पॉकेट में इनकम टैक्स। एनआईए सीबीआई bjp का भाई भाई, इनकम टैक्स ईडी और इनकम टैक्स, bjp का टैक्स कलेक्शन फंडिंग।
बॉक्स फंड कलेक्शन यही तो चल रहा है। और इसको बाद में आप धमकी दे रहा है, किसको धमकी दे रहा है आप? हम लोग आपको डरते नहीं है। हमारा 5 लड़का अरेस्ट होगा तो उसको बीबी रास्ता में निकालेगा। हमारा एजेंट को अरेस्ट कर रहे हैं आप। हमारा अगर आपका हिम्मत है जनता को वोट लेकर राय लेकर जीतने के लिए, तो आप क्यों अरेस्ट कर रहे हैं? क्यों आप हेमंत को अरेस्ट कर रहे हैं, ट्राइबल लीडर? हेमंत का बीवी का साथ मेरे को कल बात हुआ, एक ही देश में ट्राइबल लीडर है जो चीफ मिनिस्टर थे। आप क्या नहीं कर रहे हैं? दिल्ली का चीफ मिनिस्टर को भी अरेस्ट करके रखा है, लेकिन उसको कोई फर्क नहीं पड़ता, वो और भी ज्यादा वोट में ये लोग जीतेगा। आप हमारा इधर में परसों भी रात में जाके महिला लोगों को तंग किया और तंग करके अभी कहता है महिला लोगों ने मेरे को अटैक किया। क्यों रात में हम जाएंगे? और law and order is state subject, police को नहीं बता के आप 3 बजे जाके हमला करते हैं महिला के ऊपर और 5 बजे पुलिस को इंफॉर्मेशन देता है। ये क्या कोई तरीका है? এটা কখনো কিছু হতে পারে কি মা ভাই বোনেরা? হতে পারে? আর হুঙ্কার দিচ্ছেন, আপনার হুঙ্কার আপনার দলকে চাঙ্গা করার জন্য দিন, আপনার হুঙ্কার আপনার দলকে অক্সিজেন দেওয়ার জন্য দিন, কিন্তু মনে রাখবেন গণতন্ত্রের জন্য ওটা কার্বন ডাই অক্সাইড, ওটা নাইট্রোজেন, ওটা ইলেকশনে কাজ করে না। ইলেকশনে পরে এখানে তো আমাদের সরকার থাকবে, আর আপনি সবাইকে জেলে পাঠাবেন কোথার থেকে? আপনি যে বলছেন সবাইকে জেলে পাঠাবো জুন মাসের পর, তা আমিও তো বলতে পারি সরকার তো আমাদের এখানেই থাকবে, তাহলে আপনাদের সবাইকেও আমরা জেলে পাঠাবো। কিন্তু আমি কি এ কথা কখনো বলেছি? আমি এ কথা বলতে চাইনি, তার কারণ আমি এটা বিশ্বাস করি না। আমি অনেক খুন দেখেছি, আমি অনেক বন্দুকের সাথে লড়াই করেছি, আমি অনেক অত্যাচারের সাথে লড়াই করেছি, আমি অনেক স্বৈরাচারের সাথে লড়াই করেছি। আমি এসবে ভয় পাই না। বন্দুক আমার মাথায় ব্রেন অপারেশন হয়েছে, আমাকে ডান্ডা দিয়ে, লোহার ডান্ডা দিয়ে মেরে সিপিএম খুন করতে গেছিল।